আরজিকর খুন ধর্ষণ কাণ্ডে এবার সিবিআই এর নজরে শান্তনু ভট্টাচার্য। কে এই শান্তনু ভট্টাচার্য? সূত্রের খবর, আরজিকরের ঘটনার আগে ও পরে আরজিকর হাসপাতালে বিভিন্ন সময় যাওয়া আসা করতে দেখা গিয়েছিল ডাক্তার শান্তনু ভট্টাচার্যকে। সেক্টর 2 এর এজি ব্লকে এক প্রমোটারের বাড়িতে ভাড়া থাকতেন তিনি, সেই কারণেই সেখানে কি সিবিআই হানা। আমাদের সঙ্গে সরাসরি এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। যাব বিধানের কাছে। বিধান, এই শান্তনু ভট্টাচার্য তাকে নাকি একাধিকবার আরজিকরে যাওয়া আসা করতে দেখা গিয়েছে, কিভাবে তিনি যুক্ত থাকতে পারেন বলে মনে করছেন সিবিআই আধিকারিকরা?
দেখো, একেবারেই আমি যে বাড়িতে দাঁড়িয়ে রয়েছি বাড়ির সামনে, সেই বাড়িটা একবার দেখাই আগে, যে এজি ব্লকের 59 এই যে বাড়ি, সেই বাড়ি সিদ্ধার্থ নাগ নামে এক ব্যবসায়ী, তার গেস্ট হাউস চলে এই বাড়িতে। এবং সাত সকালবেলা অর্থাৎ 7টা নাগাদ সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তর থেকে সিবিআই এর একটি টিম তারা এসে পৌঁছয় এই বাড়িতে কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়েই। মূলত যেটা জানা যাচ্ছে স্থানীয় সূত্রে যে এই বাড়িতে গেস্ট হাউস চলে এবং এই গেস্ট হাউসের মালিক সিদ্ধার্থ নাগ। এরপরেই গেস্ট হাউসের একজন কর্মী তাকে ডেকে পাঠানো হয়। সেই কর্মী যখন গেস্ট হাউসে এসে পৌঁছয়, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান যে শান্তনু ভট্টাচার্য নামে একজন ব্যক্তি তিনি বেশ কয়েক মাস ধরে এই গেস্ট হাউসে থাকছেন এবং নিজেকে চিকিৎসক বলে পরিচয় দেন তিনি, এবং মূলত তার কাছেই সিবিআই আধিকারিকরা তারা এসেছেন। ইতিমধ্যেই শান্তনু ভট্টাচার্য তাকে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, অন্যদিকে গেস্ট হাউসের সেই কর্মী তাকে জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি এই গেস্ট হাউসের রেজিস্টার খাতা খতিয়ে দেখা হচ্ছে। একেবারে আরজিকরের যে ধর্ষণ খুনের ঘটনা সেখানে কোনো রকম যোগসূত্র রয়েছে কিনা, বা আরজিকরের যে দুর্নীতি মামলা সেখানে কোনো রকম যোগসূত্র রয়েছে কিনা, একেবারে তা জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে তদন্তকারীরা।
হুম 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 একেবারে, অর্থাৎ আরজিকরের যে 9 আগস্ট আপনাদের মনে থাকবে কর্তব্যরত অবস্থায় চিকিৎসকের খুন এবং ধর্ষণ কাণ্ডে ইতিমধ্যে আপনারা জানেন সিবিআই আধিকারিকরা তারা তল্লাশি চালাচ্ছেন। এবার একেবারে এই প্রমোটারের বাড়িতে ভাড়া থাকতেন শান্তনু ভট্টাচার্য এবং সেই কারণেই সেখানে হানা এবং একাধিক প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা। ধন্যবাদ বিধান, সেই খবরের দিকে আমাদের ক্রমাগত নজর থাকবে, প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা দিতে থাকবো বিধানের থেকে।